আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দলের পক্ষ থেকে আমরা মহান মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি আমরা জানাচ্ছি গভীর শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা।
গোলাম আজম সহ ওর সাঙ্গপাঙ্গরা যদি জাতির শ্রেষ্ঠ সন্তান হয়, তাহলে বীর মুক্তিযোদ্ধাদেরকে অপমানিত করা হচ্ছে। তাহলে বীর মুক্তিযোদ্ধাদের অবস্থানটা কোথায়? ৭৪ সাল, ৭১ সাল এবং এখন পর্যন্ত দেশের শান্তি কখনো কামনা করে নাই এবং করে না।
আমরা দেখেছি যে এইখানে গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা দাঁড়ায়নি, এমনভাবে সাংবিধানিক ক্ষমতা কাঠামো দাঁড়িয়েছে যেখানে একদিকে মানুষের অধিকারের কথা বলা হয়েছে, কিন্তু অন্য হাতে যারাই শাসক হয় তাদের সবকিছু কেড়ে নেওয়ার, শাসকরা জনগণের সকল অধিকার কেড়ে নেওয়ার একটা অধিকার পেয়ে গেছে।
চব্বিশের গণঅভ্যুত্থান উত্তর বাংলাদেশে যে উচ্ছ্বাস নিয়ে বিজয় দিবস পালন করতে চেয়েছিলাম, কিন্তু আমরা ক্ষোভের সাথে লক্ষ্য করছি স্বাধীনতা বিরোধী শক্তির আস্ফলনের মধ্যেই আমাদেরকে এই বিজয় উৎসব পালন করতে হচ্ছে।
৫৪ বছর পরে এসে আমরা গণতন্ত্রকে আজকে খুঁজছি নতুন করে।
১৯৭১ সালের ১৬ই ডিসেম্বর আজকের এই দিনে পাকিস্তানি হানাদার বাহিনী আত্মসমর্পণ করার মাধ্যমে বাংলাদেশের অভ্যুদয় ঘটেছিল। এই দেশের তরুণরা, এই দেশের সাধারণ মানুষ, সাধারণ কৃষক, তারা মুক্তি সংগ্রাম করেছিল। আমরা আজকের এই দিনে শ্রদ্ধার সাথে আমরা সেই সকল মুক্তিকামী মানুষদেরকে স্মরণ করি।